বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতির একটি গুরুত্বপূর্ণ অংশ নির্মিতি নির্মিতির ভাবসম্প্রসারণ নিয়ে। এই ভাব সম্প্রসারণটি হলো, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। এই ভাব সম্প্রসারণটা বাংলাদেশের শিক্ষা বোর্ড এবং ভারতবর্ষের বাংলা পর্ষদের মধ্যে বারবার এসেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি এখানে ভাব সম্প্রসারণটা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপযোগী করে লিখেছি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরাও লিখতে পারবে, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরাও লিখতে পারবে এবং আলেম, দাখিল, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য এটা গুরুত্বপূর্ণ। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভাবসম্প্রসারণটা হলো সুকান্ত ভট্টাচার্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইন, স্তবক, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা আমরা এভাবে লিখেছি, জীবনে ক্ষুধা যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে দেখা দেয় তখন মানুষের জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তার কাছে স্নেহ মমতা মূল্যহীন হয়ে যায়, ক্লান্তি হতাশার করাল গ্রাসে নিবেদিত হয়, কাব্যিক সুধাদান করা নিরর্থক মনে করে সে। এখানে আমরা কি বলেছি, জীবনে ক্ষুধা যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে দেখা দেয় তখন মানুষের জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। অর্থাৎ ক্ষুধার চঠোর জ্বালা মানুষের সবচেয়ে বড় কষ্টের। তার কাছে তখন স্নেহ মমতা মূল্যহীন হয়ে যায়, ক্লান্তিতে হতাশার গ্রাসে নিবেদিত হয়ে কাব্যিক সুধাপান তার কাছে নিরর্থক মনে হয়। একটি ভাব সম্প্রসারণের মূল ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর এখানে লক্ষ্য করো সম্প্রসারিত ভাব। সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন স্বাদ থাকে প্রতিটি মানুষের। বস্তুত পক্ষে অধিকাংশ মানুষ তার সম্পূর্ণভাবে স্বপ্ন সৌধ নির্মাণ করতে সক্ষম নয়। মানুষের চাহিদা ফুরন্ত, এই চাহিদা মেটাতে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হয়। এমনকি জীবন বাঁচানোর ন্যূনতম আয়ের সংস্থানটুকু তার অবশিষ্ট থাকে না।
মৌলিক অধিকারের মধ্যে অন্যতম হলো ক্ষুধা মেটানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে পরবর্তী অংশটা পড়ছি, মনোযোগ সহকারে শুনতে থাকুন। মৌলিক অধিকারের মধ্যে অন্যতম ক্ষুধা মেটানো। মানুষের জীবন ক্ষুধার যন্ত্রণায় মর্মপীড়াদায়ক ও ভয়ঙ্কর। মানুষ তীব্র ক্ষুধা মেটানোর জন্য দিশাহারা। দেহ রক্ষার তাগিদে মানুষ প্রাথমিক কাজ। এখানে আমরা কি বলেছি? দেহ রক্ষার তাগিদে মানুষের প্রাথমিক কাজ। দেহের জৈবিক প্রয়োজন অনস্বীকার্য, তাকে মেটাতে পারলেই সৌন্দর্য প্রীতি মননের উৎকর্ষ সাধন করার জন্য মানুষ ব্যাকুল হয়ে ওঠে। কিন্তু বাস্তব জীবনে সমস্যা, বিক্ষুব্ধ পরিস্থিতি রূঢ়ভাবে যখন দেখা দেয় তখন জীবনকে অতিষ্ঠ করে তোলে। ফলে সুন্দরকে মানুষ অসুন্দর বলে বিবেচনা করে। তাছাড়া একটানা আর্থিক সংকট স্বাভাবিক সৌন্দর্য চেতনাও বিলুপ্ত হয়ে যায়। সেই জন্য ক্ষুধা নিপীড়িত জগতে চাঁদের কমনীয় ক্লান্তিময় রূপ সৌন্দর্য অপেক্ষা ক্ষুধা মেটানোর সামান্যতম খাদ্যের মূল্য অনেক বেশি। অভুক্ত মানুষ তার নিজের জীবন বাঁচানোর জন্য হস্তদন্ত হয়ে ওঠে। সেই বিষয়ে শেষ মুহূর্তে চাঁদের সৌন্দর্য ম্লান হয়ে যায় একখানা জলসানো রুটির কাছে। সৌন্দর্য প্রিয়তা প্রত্যেকে চায়, কিন্তু ক্ষুধার তাড়নায় সৌন্দর্য প্রিয়তাকে সৌন্দর্য বলে মনে হয় না। তখন তার কাছে কাব্যিক সাধনা নিরর্থক, ব্যর্থ এবং জ্বালাময় হয়ে ওঠে। আমরা মন্তব্যটা এভাবে লিখেছি, দারিদ্র মানুষের জীবন চরম হতাশার চোরাবালিতে নিষ্পিষ্ট। সুন্দরের প্রতি গভীর রজনীর স্নিগ্ধময়তা চাঁদের কাব্যিক মন বলা কল্লোল আর তার কাছে ফেলনা রুটির সমতুল্য নয়। এখানে আমরা কি বলছি? সুন্দরের প্রতীক গভীর রজনীর স্নিগ্ধময়তা চাঁদের কাব্যিক মন বলা কল্লোল তার কাছে ফেলনা রুটির সমতুল্য নয়। অর্থাৎ যে রুটি মানুষ খায় না সেই রুটির সমতুল্য ও চাঁদকে করা যায় না, এই কথাটা এখানে বলেছেন কবি। অভাবের কাছে সবকিছু নিরানন্দ, তাই কবি বলতে চেয়েছেন ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।